রমজান মাসে আমাদের দেশে ভাজা পোড়াটা সব ঘরে ঘরেই খায়, আর আমার ঘরে তো আলহামদুলিল্লাহ ভাজা পোড়া সবাই খুব পছন্দ করে। বিশেষ করে রোলটা হলে ওদের অনেক খুশি হয়। তাই আমি চেষ্টা করি কিছু রোল করে খাওয়ানোর জন্য এবং কিছু ফ্রোজেন করে রাখার জন্য। তাই এই চিন্তা করেই আমি কিছু সবজি রান্না করতেছিলাম, সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম। তো প্রথমে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। তার মধ্যে বাঁধাকপিটা আমি কেটে কুচি কুচি করে আগে থেকে ধুয়ে নিয়েছি। কুচি কুচি করে সেটাই আমি পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে ছেড়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে যখন একটু নরম হয়ে আসবে বাঁধাকপিটা, তার মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা দেওয়াতে দেখুন কালারটা কত সুন্দর লাগছে, লাল সবুজের মিশ্রণে কালারটা খুবই সুন্দর লাগছে। যখন টমেটো থেকে পানি ছুটে একটু গলে আসবে, তার মধ্যে কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা আমার ফ্রোজেন ছিল, আমি শীতের সময় কিছু সবজি আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর যেহেতু রমজান মাস আসলে আমাদের দেশে সব কিছুরই দাম বেড়ে যায়, তো এখানে আমি মটরশুঁটি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম এগুলো আমি আগে থেকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপরে কেটে ফ্রোজেন করে রেখেছি বিভিন্ন সাইজের, যখন যেটা লাগবে শুধু বের করে রান্না করব। তো ওগুলো দিয়ে প্রথমে সুন্দর করে নাড়াচাড়া করে গাজর, ক্যাপসিকাম, ফুলকপি সব কিছু দিয়ে নাড়াচাড়া করে যখন একটু গলে গেছে, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তার মধ্যে আমি আগে থেকে কিছু চিকেন বুকের মাংসটা নিয়েছি, সেটা আমি একটু সিদ্ধ করে নিয়ে পুরো মাংসটা একদম ঝুরা ঝুরা করে নিয়েছি হাতের সাহায্যে। তাহলে দেখা যায় কি খাবারের সময় পুরোটা সবজির সাথে মাংসটা মিশে যায় এবং খেতেও স্বাদ লাগে। তার মধ্যে এই যে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে সবজিগুলো যখন পানি শুকে আসবে, তার মধ্যে আদা রসুন বাটা, একটু গরম মশলা বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ তো দিয়েছি, তারপরে লবণ লাগলে আবার দিয়ে দিব। তারপরে সুন্দর করে এটা মিক্স করে নিব। যেহেতু আমি এখন দিচ্ছি সবজি আদা রসুন বাটাটা, তাই ভালো করে এটা মিক্স করে নেড়ে চেড়ে নিব। তারপরে যখন এইটা মিক্স হয়ে যাবে, তার মধ্যে আমি কিছু চিলি ফ্লেক্সও দিয়ে দিব। চিলি ফ্লেক্সটা একটা ঝাল ঝাল ফ্লেভার, এটা আপনার ইচ্ছে অনুযায়ী। আমার বাসায় একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, তাই কাঁচামরিচের সাথে আমি একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওই যে আমি চিকেনটা সিদ্ধ করেছিলাম সেই পানিটাই রেখে দিয়েছি, সেই পানিটাই দিয়ে দিয়েছি। দিয়ে মিডিয়াম আঁচে এটা নাড়াচাড়া করে একদম পানিটা শুকিয়ে নিব। যেহেতু আমি এটা রোল করব, রোলের জন্য করছি, তাই একদম পানিটা সম্পূর্ণ শুকিয়ে একদম শুকনা শুকনা করে নিব। এর মধ্যে আমি একটা ময়দার ডো করে নিয়েছি। ময়দার ডোটা সিম্পল, যেহেতু এর আগেও আমি রোলের বিভিন্ন ভিডিও পেজে দেওয়া আছে আমার, তাই আর আমি ডোটা দেখাইনি। তারপরে এই ডোটা করে আজকে আমার মেয়ে আমাকে সাহায্য করছে এই রোলটা করার জন্য। যেহেতু রোজার আয়োজনে একটু হাতে হাতে কাজ না করলে দেরি হয়ে যায়, সময় যে কিভাবে চলে যায় সময় ধরা যায় না, তাই সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কি মজাদার রোল।